আজ সংবিধান দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাল্যদান করলেন বি আর আম্বেদকরের মূর্তিতে এবং তারপর তিনি ভারতীয় জনতা পার্টি তথা কেন্দ্রের বিরুদ্ধে তোপ দাগলেন। কারণ bjp কি শুরু করেছে এগুলো, বন্দেমাতরম জয় হিন্দ নিষিদ্ধ করা হচ্ছে রাজ্যসভাতে, আজকে বাঙালির আইডেন্টিটি নষ্ট করছে bjp, এরকমই মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ bjp আজকে এমন একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে যে বাংলার আইডেন্টিটি তথা মনীষীদের অপমান করার মধ্য দিয়ে ওদের রাজনীতিকে এগিয়ে নিয়ে যেতে চায়। আজকে রামমোহন রায় থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সমস্ত রবীন্দ্রনাথ থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম, আজকে সবাইকে ওরা অ্যাটাক করছে। শুধু তাই নয়, একদম অপমান করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী যে তারা ভোটাধিকার নষ্ট করছে, এসআইআর নামক এক ভয়ঙ্কর খেলায় এমন মত্ত হয়েছে যে আজকে আপনার ভোটাধিকারকে পর্যন্ত নষ্ট করে দিতে চাইছে। গতকাল মাতুয়াদের গড়ে যখন তিনি সভা করেছেন, মাতুয়াদের চোখের কান্না, how how করে তাদের বুক ফাটা কান্না তিনি পরিলক্ষিত করেছে। শুধু তাই নয়, উপলব্ধি করেছেন এবং সেই কান্নার মধ্য দিয়ে তারা বলেছেন যে দিদি আমাদের বাঁচান। অর্থাৎ আজকে হিন্দুদেরও কি অবস্থায় পরিণত করেছে আজকে bjp, যে যে বিজে যে বিজেপিদের মূলধন ছিল হিন্দু, আজকে সেই হিন্দুদেরই তারা সর্বনাশ করছে। শুধু তাই নয়, তাদেরকে কান্না এবং আত্মহননের পথ আজকে বেছে নিতে বাধ্য করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন যে সংবিধান দিবস উপলক্ষে bjp র যে কাণ্ড কারখানা সেটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত, এটা কন্ডেম করলেন তিনি। কারণ bjp তো নিজস্ব নয়, এটা তো নিজের পেটেন্ট নয়। আজকে বন্দেমাতরম, জয় হিন্দ সমস্ত রাজনৈতিক দল, আপামর দেশবাসী এটা বলে অভ্যস্ত। স্বাধীনতা আন্দোলনের সময় এই মন্ত্র উচ্চারিত হয়েছে। তবে bjp র কোন অধিকার আছে এটাকে বন্ধ করার? সংবিধান দিবস উপলক্ষে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও কি বললেন আপনারা দেখুন।
দেখলাম সঠিক কিনা আমি জানি না, আমি এমপিদের কাছে খোঁজ নেব যে জয় হিন্দ বলা যাবে না সংসদে, বন্দেমাতরম বলা যাবে না। বন্দেমাতরম তো ন্যাশনাল সং, আমাদের সবার স্লোগান তো বন্দেমাতরম। যারা স্বাধীনতা আন্দোলন করেছিলেন তাদের স্লোগান ছিল বন্দেমাতরম। কি করে ভুলে যাচ্ছে? তার মানে কি বাংলার আইডেন্টিটি এরা নষ্ট করতে চায়? এটা ভুলে যাচ্ছে বাংলা ভারতের বাইরে নয়। Very much Bangla, we are the part and parcel of India, and we are proud to say that Bengal always fight for the democracy, the secularism, the unity in diversity of our country. What our constitution had given us and adopted the constitution. Today is the Constitution Day. আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ধর্মনিরপেক্ষতা কেড়ে নেওয়া হচ্ছে, জাতি জাতিতে ভাগ করে দেওয়া হচ্ছে, সর্বজাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আজকে নিপীড়িত হচ্ছে, নিঃশেষিত হচ্ছে, কুৎসিত ভাষায় আক্রমণ চলছে।
সে তপশিলি হোক, দলিত হোক, আদিবাসী হোক, সংখ্যালঘু হোক, সাধারণ হিন্দু ভোটার হোক, যারা মেয়েরা মারা গিয়েছেন তাদের মধ্যে দেখে রাখবেন, আজকেও মারা, কালকেও মারা গেছে, ম্যাক্সিমাম কিন্তু হিন্দু আছে। আসামের ক্ষেত্রেও যাওয়া হয়েছিল। এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা নাগরিকত্বের ব্যাপার। আমরা সবাই এক, এটা মাথায় রাখতে হবে। এবং যেভাবে গণতন্ত্রকে দুর্লভ লুণ্ঠিত করা হচ্ছে, নাগরিক অধিকারকে নিয়ে সবাইকে আজকে জীবন মৃত্যু পায়ে মৃত্যু করে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়েছে। কালকে আমার কয়েকজন যারা ঢাক বাজাচ্ছিলেন তারা কাঁদছিল যখন মিছিল শেষ হয়ে গেছে, তখন আপনারা হয়তো অনেকে দূরে ছিলেন, গাড়িতে ছিলেন, হাউমাউ করে কাঁদছে, বলছে মা বাঁচান। সেই কান্না, বুক ফাটা কান্না, সে আর্তনাদ আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং যারা এটাকে নিয়ে রাজনীতি করছে সেটা আমাদের দেশের পক্ষে লজ্জা। আপনারা দেখেছেন বিহারে জেতবার পর কালকে বিহারে कितना बिहार वासियों को घर बाड़ी सब तोड़ दिया। ये क्या bjp के यही हालचाल है? चुनाव का पहले दस हजार, चुनाव का बाद में पूरा लूट लो, झूठ और लूट यही चल रहा है देश में। इसको खिलाफ में सबको एक होना पड़ेगा। अगर जय हिंद हम नहीं कहेंगे, वंदे मातरम नहीं कहेंगे, राजा राम राममोहन राव के आप अंग्रेज को दलाल बताएंगे, तो क्या ये ठीक होता है? ये हमारा मिट्टी को आप इंसल्ट कर रहे हैं, अपमान कर रहे हैं। देश का सब नेता सबसे बड़ा नेता होता है जो जनता का साथ मिलता है, जनता का दिल।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।